প্রাকৃতিক পরিবেশে নির্মিত bashkunjo রেস্টুরেন্টের গল্পটা যেন এক নতুন জগতের সূচনা। রোডের পাশে গেটের মধ্যে এক প্রাকৃতিক শাখে ডুবিয়ে থাকা এই জায়গাটিতে পা রেখেই মনে হলো যেন শহরের কোলাহল থেকে একটুখানি মুক্তির স্বাদ পাওয়া যাচ্ছে। এখানে প্রবেশ করতেই চোখে পড়ে একটি দৃষ্টিনন্দন বাংলো, যার ছাদে শোভা পাচ্ছে খড়ের ছাউনি। বাংলোর পাশেই দুটো ছোট ছোট বাঁশঝাড়ের মতো গাছ রয়েছে। প্রকৃতির সান্নিধ্য এখানে যে শান্তি তার তুলনা নেই। চারপাশে এক নিবিড় সবুজের ছায়া আর বাতাসে ভেসে আসা বাঁশির সুরালা শব্দ। ঢুকে যাওয়া মানে যেন মনটা এক লহমায় শান্ত হয়ে যায়। রেস্টুরেন্টের প্রতি পা বাড়াতে কিছুটা এগিয়ে গেলেই ভেতরে বসার জায়গা, যেখানে সজীবতা এবং এক ধরনের ভিন্ন ভিন্ন পরিবেশের অদ্ভুত মেলবন্ধন দেখা যায়। এখানকার সুন্দর নিস্তব্ধতা এবং প্রকৃতির অন্তর্গত স্বাভাবিকতার মধ্যে বসে খাওয়া অভিজ্ঞতা সত্যি এক অমূল্য রত্ন। বাসকুঞ্জের মধ্যে প্রবেশ করে আমি একদম মনোযোগ দিয়ে চারপাশের সৌন্দর্য উপভোগ করতেছিলাম। ঠিক তখনই চোখে পড়ল একটি দোলনা, যা ছিল একটি উজ্জ্বল বাঁশ দিয়ে তৈরি। এমনই এক মুহূর্তে আমার মনে হলো একটু দোল খাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে। আমরা এখন আসছি Sherpur এর একটা নতুন রেস্টুরেন্টে। এটা নতুন উদ্বোধন হয়েছে, তো আমরা রেস্টুরেন্টের কর্তৃপক্ষের কাছে এই রেস্টুরেন্ট সম্পর্কে বিস্তারিত জানতে চাচ্ছি। আচ্ছা ভাই, আপনার নামটা কি?
আমার নাম জাহিদ হাসান তুষার।
জি,
আর হইতেছে এটা হইতেছে নতুন একটা রেস্টুরেন্ট দিয়েছি আর কি। এটার নাম হইতেছে bashkunjo থাই এবং চাইনিজ resturant. এটা Sherpur শহর থেকে আপনার হইতেছে ছয় কিলোমিটার ভিতরে আর কি।
ভিতরে আছে
হ্যাঁ, ঢাকা টু ময়মনসিংহের যে রুটটা আর কি, এই রুটে আর কি। এখন হইতেছে যে এখানে টোটালি আসলে যে আপনার থাই চাইনিজ যেটা, এই ফুডগুলো পাওয়া যাবে আর কি, অ্যাভেলেবেল।
থাই চাইনিজ ফুডগুলো পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এটা এটা কতদিন আগে চালু করছেন?
এটা আসলে আমার চালু করার ইচ্ছা ছিল না এখনই, কারণ কাজ কমপ্লিট করতে পারি নাই সম্পূর্ণ, এই জন্য আমি রিয়েলি সো সরি সবার কাছে। আর ঈদের দিন থেকে এত পরিমাণ একটা চাপ ছিল, ওনারাই বলতেছে যে আপনি তো মানুষের এক গ্লাস পানি হলেও খাওয়াই দিতে পারেন। পরে ওই দিক থেকে চিন্তাধারা করে আমি একটু টুকটাক শুরু করছি আর কি।
হ্যাঁ, শুরু করছেন।
হ্যাঁ, তারপর ইনশাল্লাহ পহেলা বৈশাখের সবার অগ্রিম শুভেচ্ছা রইলো। পহেলা বৈশাখের একটা আপডেট দিব আর কি আমি সবার।
আচ্ছা, আশা করা যায় দ্রুত এটা চালু হয়ে যাবে পুরোপুরি।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই আমরা এখন এই বাসকুঞ্জতে রয়েছি। আমরা তাদেরকে দুইটা কফি অর্ডার দিচ্ছি। হ্যাঁ, দেখি কফি দুইটা আসুক, আমরা একটু টেস্ট করে দেখি তাদের কোয়ালিটিগুলো কেমন। অবশ্যই আপনাদের ভালো একটা রিভিউ দেওয়ার চেষ্টা করব। যদি ভালো হয় তাহলে আপনারা অবশ্যই আসবেন। এটা হলো ঢাকা ময়মনসিংহ টু Sherpur এর যে হাইওয়ে রুটটা, এটা পিটিআই এর ঠিক অপোজিট সাইডে, পিটিআই এর অপোজিট সাইডে একদম রাস্তার সাথে bashkunjo resturant থাই এবং চাইনিজ। তো আপনারা এখানে আসতে পারেন। এটা নতুন চালু হয়েছে, ঈদ থেকে তারা চালু করেছে, এখনো কাজ পুরোপুরি কমপ্লিট হয়নি।
তো আমি আসছি সন্ধ্যার দিকে। এই মুহূর্তটাতে আমি যতটুকু পেরেছি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তো দেখা যাক কফিটা কেমন হয়। তো আমাদের সাথেই থাকুন, ধন্যবাদ। আমরা মূলত দুজন আসছি, এই যে আমাদের সাথে আছে সন্দীপ দা, আপনারা সন্দীপ দাকে দেখতে পাচ্ছেন।
হুম, বেশি গেছে, বেশি গেছে। হুম,
হ্যাঁ, সেই মূলত আমাকে বললো চলেন এই রেস্টুরেন্টে একটু আমরা একটু সময় দিই, দেখি কেমন এদের খাবারগুলো বা ভিতরে পরিবেশটা কেমন। তো সেই জন্যই আমরা আসলাম। হুম,
আছে মোটামুটি।
সাধারণ নর্মাল কফি হিসাবে খারাপ না, ভালো।
হুম,
আমরা আপনাদের মেনুগুলো দেখাইতে পারলাম না, কারণ তাদের মেনু লিস্টটা এখনো রেডি হয় নাই।
খাবেন একটু সবাই দর্শক, থাকবে না খেলেন।
তাদের মেনু লিস্টগুলো এখন রেডি হয় নাই। রেডি হলে হয়তো দ্রুত তারা সেটা শেয়ার করবে। একটা নর্মাল কফি হিসাবে একটা ভালো ফ্লেভার আসছে। আমরা মূলত দুইটা নর্মাল কফি অর্ডার করেছিলাম। নর্মাল কফি হিসাবে খারাপ না, ভালো। আর এই মূলত রেস্টুরেন্টটা উপরে যে ছাউনিগুলো রয়েছে সেগুলো খড় দিয়ে, এই ধানের যে আটির যে খড়গুলো হয় সেই খড় দিয়ে, এবং চারপাশে যে বেড়াগুলো দেওয়া হয়েছে সেগুলা বাঁশ, বাঁশ, বাঁশের ভাতা দিয়ে, বাঁশ কেটে সেগুলা দিয়ে করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং যে খালি জায়গাগুলো রয়েছে সেগুলাতে অনেক ফুলের গাছ লাগানো রয়েছে, প্রাকৃতিক পরিবেশের ভিতরে, খোলা জায়গার ভিতরে। কফি খেতে খেতে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লাগছে। পরবর্তী ব্লগে আবার নতুন কিছু নিয়ে দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আপনাদের সহযোগিতায় সবসময় অনুপ্রাণিত হই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।